হ্যালো গাইস, আমরা যাচ্ছি এমন একটা জায়গায়, সেই ছোট্ট বোনটির কাছে, যে বোনটি কঠিন সংগ্রাম করে, জীবনের সঙ্গে সংগ্রাম করে সে তার সংসারের সহযোগিতা করছে। সেই বোনটির কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কাটোয়ার সার্কাস ময়দান, বিদ্যাসাগর পল্লীর একদম কাছেই। আপনারা দেখতে পাবেন সেই বোনটিকে কেমন করে সে তার সংগ্রাম করছে, জীবন সংগ্রাম করছে। দেখা যাক। সমাজ মাধ্যমকে আমি এটাই জানাই, অনেক ব্লগার আছে যারা বড় বড় দোকান সঙ্গে করে, কিন্তু সেই বোনটির জন্য, এই বোনটির জন্য আমি যদি একটু সাহায্য করতে পারি, একটুখানি কিছু উপকার করতে পারি, তার জন্যই আমার আশা। তা চলুন আমরা সেই বোনটির কাছে নিয়ে চলি। দোকানটি দেখুন, এইটি হচ্ছে বোনটির দোকান। এই বোনটির দোকানে ঘুগনি বিক্রি করছে এবং যে বোনটির দোকানে কি কি ঘুগনি রয়েছে সেখানে একটি লিখেও দিয়েছে। ঘুগনি পাওয়া যায়, দাম 10 টাকা, চিকেন ঘুগনি রয়েছে 20 টাকা এবং তার সঙ্গে চর্বি ঘুগনি রয়েছে 30 টাকা। তো আপনারা দেখলেন দাম খুবই কম। তো সার্কাস ময়দানে এখানে বিদ্যাসাগরের যে মূর্তিটা আছে ওর পাশে যে দুর্গা ঠাকুরের প্যান্ডেল হয়, দুর্গা ঠাকুরের প্যান্ডেলের কাছেই রয়েছে। বোনটি কিভাবে চলেছে, বোনটির বাড়িতে কে কে আছে, বোনটি কি করে বিক্রি করছে একটু বলো বোন।
আমার একটা ছেলে একটা মেয়ে আছে।
বলো, এটা কাছে নাও।
একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, তোমার কি মনে হয়েছে যে হঠাৎ করে যে আমি রাস্তার সামনে একটি ঘুগনি বিক্রি করব?
ওই একজনা বলেছিল করলে ভালো হবে, ওই জন্য করছি।
আচ্ছা, এমনি
মানে ছেলে মেয়েকে লেখাপড়ানো শেখানোর জন্য একটু বললো করতে, ওই জন্য একটু সাহস করে এখানে বসেছি।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম লক্ষ্মী ঘোষ।
তোমার নাম লক্ষ্মী ঘোষ। কতদিন ঘুগনি বিক্রি করছো?
এই 2 সপ্তাহ হলো।
আচ্ছা, আর তোমার ছেলে মেয়ে কটি?
আমার একটা মেয়ে একটা ছেলে।
একটি মেয়ে একটি ছেলে। আর তোমার হাজবেন্ড কি করে?
আমার হাজব্যান্ড সবজির দোকানে কাজ করে।
আচ্ছা, তো গাইস দেখুন, ওনার স্বামী সবজি দোকানে কাজ করে। কাজ করার পরও উনি কিন্তু সে জায়গায় নিজে আরেকজনকে সহযোগিতা করার জন্য কিন্তু এখানে এসেছেন। এবং কি কি ঘুগনি রয়েছে তুমি একটু বলো।
প্লেন ঘুগনি আছে, প্লেন, হ্যাঁ, 10 টাকা।
প্লেন ঘুগনি রয়েছে, কি দাম দিচ্ছ? 10 টাকা। আর কি চিকেন ঘুগনি রয়েছে?
চিকেন ঘুগনি 20 টাকা,
চিকেন ঘুগনিতে 20 টাকা দাম রয়েছে। আর কি রয়েছে?
আর চর্বির ঘুগনি 30 টাকা প্লেট।
আর চর্বি ঘুগনি রয়েছে 30 টাকা। হ্যালো গাইস, তো দেখুন খুবই কম দাম। আপনারা আসবেন অবশ্যই কাটোয়ার শহরে, বারবার বলছি সার্কাস ময়দান বিদ্যাসাগর স্ট্যাচুর পাশেই রয়েছে এই স্টলটি। ছোট্ট করা এই স্টলটি নিয়ে বোনটি করেছে এবং এই বোনটির কাছে যাতে সাহায্য করা যায়, বোনটিকে ঘুগনি বিক্রি করা যায় এবং প্রচার করা যায়, আপনারা খেয়ে দেখুন। তো আমি কিন্তু তেমন কিছু সাহায্য করতে পারছি না বোনটিকে, জাস্ট দেখার জন্য আমার তরফ থেকে আমি 100 টাকা বোনটিকে দিলাম। এটা রাখো, রাখো তুমি এটা।
তো বোনটিকে এটা দেওয়ার জন্য আপনাদেরকে এটা ক্যামেরার সামনে বলছি না, আমি জাস্ট এটা সমাজ মাধ্যমকে বলতে চাইছি, বোনটি সাহস করে এসে যে একটি ফুটপাতের ধারে এসে ও যে বসে বিক্রি করছে, এইটা ওর স্বামীকে সাহায্য করা প্লাস সংসারকে সাহায্য করা, এটার জন্য বোনটিকে অসংখ্য ধন্যবাদ। দর্শকবৃন্দ, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলেই শেষ করছি।